নমস্কার। আ আজকে এক্কেবারে বিশেষ একটা সেক্টর, আপনারা থাম্বনেলেই দেখে নিয়েছেন যে আজকের কি টপিক নিয়ে আলোচনা হবে। তো সেক্ষেত্রে একটা বিষয় একটু বলে আমি শুরু করছি। যদি সাউন্ডের কোনো সমস্যা হয় আজকে একটু মার্জনা করবেন, কালকে থেকে মাইক চলে আসলে তো সে দিয়ে হবে। মূলত আমি চিরকাল পলিটিক্যাল বিটেই মানুষ হয়েছি এবং পলিটিক্যাল আবহতেই বেশ খানিকটা বড় হয়ে ওঠা। সেই জন্য রাজনীতি ছাড়া বলবার কিছু নেই, থাকে না। অ্যাকচুয়ালি আমরা আজকে কথা বলতে চলেছি যে দল বদল, এই রাজনীতিতে দল বদল কতটা গুরুত্বপূর্ণ এবং সেটা সেটা কিভাবে দেখা হয় মানুষের চোখে। দেখুন, একটা জিনিস বলতে চাই যে পরিষ্কার এটা ঠিক যে যে সমস্ত রাজনৈতিক নেতা বা নেত্রীরা রয়েছে তারা নিশ্চিতভাবে জনপ্রতিনিধি এবং তাদের জনসমর্থন রয়েছে, তার সঙ্গে রয়েছে দুর্নীতিও। আপনারা পরিষ্কার জানবেন যে আজকের দিনে দুর্নীতি হয় না বা দুর্নীতি কখনো ইস্যু হয় না। সব থেকে বলা ভালো যে দুর্নীতি হয়, কিন্তু দুর্নীতি রাজনীতি বা ভোটের সময় কোনো ইস্যু হয় না। দুর্নীতিটা অনেকটা ফ্লেক্সিবল হয়ে গেছে, মানুষের কাছে বেশ খানিকটা গ্রহণযোগ্য হয়ে গেছে। ঠিক আছে, ওটা তো হবেই, এরকম একটা বিষয়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এখন সেই জায়গায় দাঁড়িয়ে দল বদল কতটা গুরুত্বপূর্ণ সেইটুকুই বলবো। দেখুন, দুর্নীতি কম বেশি প্রত্যেকটি দলেই রয়েছে, সেটা দলীয় কাঠামো এবং বিভিন্ন স্তরে রয়েছে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, ধরুন এক্স ব্যক্তির নামে অমুক দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেই দুর্নীতি তিনি কতটা যুক্ত কতটা নয় সেটা কিন্তু বিচার্য বিষয়, আদালত রয়েছে সেই কারণে। আমি বলছিলাম সেই ব্যক্তি যদি দুর্নীতিগ্রস্ত হয় বা না হয়, এবার সে ধরুন এক্স ব্যক্তি ওয়াই দলে চলে গেল, হুম, এরকম হয় যে এক্স দল থেকে ওয়াই দলে চলে গেল, সেক্ষেত্রে তাকে কিভাবে দেখা হবে? এবার আপনি বলবেন যে দুর্নীতি যখন ইস্যুই নয় তাহলে তিনি এক্স দল থেকেও যা ওয়াই দল থেকেও তা, কিন্তু না, এখানে আমার একদম পরিষ্কার মনে হয়, এটা আপনারা ভালো বলতে পারবেন যে ঠিক কি মনে হয়, কিন্তু সেরকম নয়। কারণ ধরুন আমরা যখন ভোট দিতে যাই, একদম সাধারণ দর্শকের মন থেকে বলছি যে আমরা যখন ভোট দিতে যাই তখন কিন্তু পরিষ্কার করে একটা জিনিস মাথায় নিয়ে যাই যে অমুক নেতাকে আর ভোট দেব না বা অমুক দলের অমুক ঘটনার জন্য ভোট দেব না। এবার দেখা গেল সেই ব্যক্তি কোনো ক্রমে আপনার পছন্দের দল এবার এক্স নয় ওয়াই, তিনি সেখানে গিয়ে উপস্থিত। এবার সেই কারণেই কিন্তু হতে পারে এরকম যে আপনি ওয়াই দলকে ভোট দিতে যাওয়ার মনস্থ করে গেলেন, কিন্তু ওয়াই দলে গিয়ে ওই এক্স দলের ব্যক্তি সেখানে উপস্থিত, সে কারণে আপনার ওয়াই দলটাকেও পছন্দ হলো না, সেক্ষেত্রে আপনি এক্স দলকেই ভোট করলেন। এবার এটা এটা কেন হলো? তাহলে এক্স দল দুর্নীতিগ্রস্ত নয়? এবার না, এবার কি ঘটনা ঘটে এখানে, এক্স দল থেকে ওয়াই দলে যাওয়ার ফলে যে মনস্তত্ত্ব তৈরি হয় আমাদের, সেটা আমাদের মনে হয় যেন ওই দলের ছায়াছবি এই দলে আখড়া হয়ে দাঁড়িয়েছে। আখড়া কথাটা বললাম কারণ একের পর এক তমুক দল থেকে অমুক দল থেকে লোক এসে কিন্তু তারা ফ্রেশ নয়, দুর্নীতিগ্রস্ত, প্রত্যেকে জানেন, কিন্তু তবুও ওই এক্স দল থেকে এইখানে যখন আখড়া হয়ে দাঁড়িয়েছে, তার মানে ওখানে কিছু শুদ্ধিকরণ হচ্ছে, ওখানে নতুন ওই জায়গাটা তো ফুলফিল, ওই জায়গার জায়গা তো ফাঁকা থাকছে না রাজনীতিতে, জায়গা সর্বক্ষণ ফুলফিল হচ্ছে। এবার সেই ওই এক্স দলকে কিন্তু আপনি ভোট করলেন, এবং মজার বিষয় হচ্ছে সেই দুর্নীতিগ্রস্ত দল পূর্বের, তাকে আপনি ভোটটা করলেন এ কারণে যে এই আখড়া থেকে তো বাঁচি, এই সমস্ত আড্ডা থেকে তো বাঁচি যেগুলো বিযুক্তিকরণ হয়ে এখানে এসেছে। আমি একটিও দুর্নীতিগ্রস্ত নয়, এমন লোক যদি ওয়াই দল থেকে এক্স দল থেকে ওয়াই দলে আসে আমি তার পক্ষেই থাকব। কিন্তু ঘটনাচক্রে হচ্ছে একেবারেই ফ্রেশ নয়, তমুক লোকগুলো আসছে। এবার সেই জায়গায় পড়ছে রাজনীতির প্রভাব। আর দল বদল, দলবদল পশ্চিমবঙ্গের রীতি খুব একটা ছিল না, খুব একটা ছিল না, খুব বড় ম্যাসিভলি উদাহরণটা এসছে আমাদের দু হাজার বারো চোদ্দোর পর থেকে, আপনারা প্রত্যেকেই জানবেন যে লোকসভার পর থেকেই এরকম একটা ইস্যু এসছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এদের নেওয়া হয় কেন এবং কি পদ্ধতিতে নেওয়া হয়? একটা দলের যে কোনো স্তরে মেম্বারশিপ পেতে গেলে বা সেই দলের নেতৃত্ব হোল্ড করতে গেলে তার একটা মিনিমাম পদ্ধতি দরকার। এবার সেই পদ্ধতি কিন্তু কোথাও মেনটেন হচ্ছে না। কিসের জন্য? বেশ কিছু তাড়াতাড়ি, কারণ এক্স দলে সে প্রভাবশালী ছিল, ওয়াই দলে আসলে প্রভাবশালী হবে একেবারেই না। জলের বিভিন্ন আকারের পাত্রে যেরকম জল আমরা বহন করে ধরে যায়, সেই পাত্রের আকার নেয়, এরা ঠিক তেমনভাবেই এ দল থেকে সে দলে যায়। কিন্তু একদম ঋতু ভেদে যেরকম আলাদা আলাদা আমাদের বৈশিষ্ট্য রয়েছে পশ্চিমবঙ্গে, প্রত্যেকটা দলের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং সেই দলের বৈশিষ্ট্যের কারণেই তার ব্যক্তিগত জীবন জীবন এবং রাজনৈতিক জীবন প্রভাব প্রভাবিত হয় এবং তার দর্শনগুলি প্রতিফলিত হয়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা বিষয় পরিষ্কার, আপনি ওয়াই দলে এলেন বলে সেই দলের রীতি রেওয়াজ মেনে তার পরিকাঠামোর মধ্যে যেরকমভাবে আপনি এক্স দলে করতেন সেটা পারবেন না। সেখানেই হলো প্রথম বাঁধ সাধার একটা কারণ। এবার এই থেকে আমরা কি করতে পারি, এই থেকে আমরা কি করতে পারি? ওয়াই দলের খুব ভালো হলো না, বিরূপ প্রতিক্রিয়া বললো ওয়াই দলের প্রতি। ওয়াই দলে কেন বিরূপ প্রতিক্রিয়া বললো? যদি এক্স দলের সেই করাপ্টেড মানুষটি ওয়াই দলে আসে এবং তার ব্যক্তিত্ব কায়েম করতে চায়, তাহলে কিন্তু যেটা দাঁড়ায় সেটা হলো এই যে সেই দলের তো কিছু কর্মী মানুষজন সেই দলকে ফলোয়ার্স হিসেবে দীর্ঘদিন ফলো করেন এবং সেইখান থেকে তারা কিন্তু একেবারে আঘাতপ্রাপ্ত হয়। এর প্রভাব কিন্তু নির্বাচনেই পড়ে। এর প্রভাব ঠিক বোঝানোর সময় হচ্ছে নির্বাচন। এই নির্বাচনে কিন্তু দল বদল প্রভাব পড়ে। এই দল বদল প্রভাব পড়ে কি না, আজকের যে টপিক সে সে তাতে আমার মনে হওয়াটুকু আমি শেয়ার করলাম। আপনাদের আরও কিছু যদি ইনক্লুড করার থাকে অবশ্যই ভিডিও কমেন্টে ইনক্লুড করবেন যে কিভাবে এই দল বদল আদতে প্রভাব পড়ে রাজনীতিতে ভোটের সময়, এবং নাও পড়তে পারে, সেটাও আপনার কিভাবে পড়ে না তাও আমরা আমি জানতে আগ্রহী। একেবারেই এই ভিডিওটা আমার Nation First YouTube channel থেকে আমি প্রথম এই একেবারে ব্যক্তিগত একটি ভিডিও প্রকাশ করলাম। মতামত থাকবে আপনাদের হয়তো, এবং একটা জিনিস আমি পরিষ্কার করে দিতে চাই যে দল বদল কখনো রীতি রেওয়াজ হতে পারে না। যে কোনো দলের নেতৃত্ব কিন্তু তৈরি হয় লড়াই সংগ্রাম এবং তা সেই দলের আদর্শগত ভিত্তির উপরে। যে প্রত্যেকটি দলের একটা আদর্শগত ভিত্তি রয়েছে, সেই দলের আদর্শগত ভিত্তি তাকে দাঁড় করায় নেতা, নেতৃত্ব, সংগ্রাম, লড়াই, মানুষের কাজ, মানুষের সঙ্গে কানেকশন, সেই নিয়েই তৈরি হয়। এবং প্রত্যেকটি দলের সেই প্রফর্মাটা আলাদা আলাদা কাজ করে। বিজেপিতে যেরকম সেরকম সিপিএমে নয়, সিপিএমে যেরকম সেটা কংগ্রেসে নয়, কংগ্রেসে যেরকম সেটা আবার অন্য কোনো রাজ্যের অন্য কোনো দলে নয়। এই জিনিসটা কিন্তু মাথায় রাখলে বুঝতে পারবে যে দল বদল কতটা প্রভাব ফেলে একটা রাজনৈতিক দলের উপর এবং দলের সেই দলের ভোটের উপর মূলত প্রভাবটা পড়ে। এইটুকুই আজ আজকের রইল। আপনাদের মতামত জানার আশায় রইলাম। আজকের মতো বিদায় নেব। আমি সুমিত সরকার, দেখছেন Nation First.